গত চব্বিশ ঘন্টায় ed কার্যত ঝড় তুলে দিচ্ছে। কুম্ভকর্ণের ঘুম ভাঙার থেকেও চমকপ্রদ যেটা, যে তিনটি মামলায় তারা ঝড় তুলছে, অতি সক্রিয়তা দেখাচ্ছে, সেখানে দুটি মামলায় ভাইপোর ডিরেক্ট যোগ থাকতে পারে বলে স্পেকুলেশন রয়েছে, আর আরেকটি মামলায় তার অতি প্রিয় চাচা তার ডাইরেক্ট সংযোগ থাকতে পারে। হঠাৎ করে হলোটা কি? হঠাৎ করে এত তৎপরতা কেন? তাহলে কি সময় সমাগত, নাকি তার থেকেও গুরুত্বপূর্ণ কোনো কিছুর তোয়াক্কা না করে যে বিস্ফোরণটা ঘটিয়েছেন abhijit ganguli, তারই তারই ফলশ্রুতি দেখা যাচ্ছে? তিনি কি কুম্ভকর্ণের ঘুমটা ভাঙাতে সাহায্য করেছেন? তিনি কি মোদী শাহের I opener হয়েছেন? কোনো কিছুর তোয়াক্কা না করে বাংলার কোটি কোটি মানুষ যে কথাটা পৌঁছতে চাইছেন, শেষ পর্যন্ত সেই বার্তাটা দিল্লিতে পৌঁছেছে এবং তার ফলেই বাংলাতে সুপার অ্যাকশন শুরু হয়ে গেছে। এই একাধিক প্রশ্ন উঠছে, ed কি কি তিনটে জায়গায় ঝড় তুলব সেটা তো আপনাদের বলবো, কিন্তু তার আগে অভিজিৎ বাবুর এপিসোডটা আপনাদের অবশ্যই করে জানানো উচিত, কেননা এটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই এটা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিচ্ছেন। বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন সাংসদ অভিজিৎ, প্রশ্ন তুললেন কেন্দ্রীয় সরকার ও সংস্থার ভূমিকা নিয়েও। গত পরশুদিন একটা ক্লিপ আমার হাতে আসে, একটি ইউটিউব চ্যানেলে অভিজিৎ বাবু একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তারপর তাকে কার্যত ছেঁকে ধরে গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রথম শ্রেণীর প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, এবং সেখানেও তিনি একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে গেছেন, যার নির্যাস বাস বার করলে ছখানা প্রশ্ন দাঁড়ায়, যেটা আমার আপনার কোটি কোটি বাঙালির যারা এই বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখছেন কিন্তু মনের মধ্যে অনেক ধোঁয়াশা আছে, সেই প্রশ্নগুলোরই প্রতিফলন আছে। কি প্রশ্ন করছেন অভিজিৎ বাবু? তার প্রশ্ন নাম্বার এক, মমতাকে সরাতে চায় কি কেন্দ্রীয় bjp? সত্যিই কি কেন্দ্রীয় bjp আন্তরিক এই রাজ্যে পরিবর্তন ঘটাতে? বাংলায় কেন এখনো তিনশো পঞ্চান্ন ধারা জারি নয়? পরিষ্কার বার্তা যে এই রাজ্যে পুলিশ যেভাবে নির্লজ্জ দলদাসের মতো কাজ করছে, বিরোধীদের কণ্ঠরোধের কাজ করছে এবং সোজা কথায় শাসক দলের এক্সটেন্ডেড একটা ভূমিকা তারা পালন করছে, সেই জায়গা থেকে এই পুলিশের হাতে ক্ষমতা রাখলে, এদের এখানে কেন্দ্রীয় হস্তক্ষেপ না করলে কি সত্যিই বাংলায় কোনো রকম কোনো ফেয়ার ঘটনা ঘটতে পারে, ফেয়ার ইলেকশন হতে পারে? তাহলে এখনও কেন কেন্দ্র এটা নিয়ে কোনো পদক্ষেপ করছে না? বাংলার রাজনীতি অন্য জায়গা থেকে আলাদা, কিন্তু তা সত্ত্বেও বাংলাকে অন্য রাজ্যের সঙ্গে গুলিয়ে ফেলে হিন্দি বলয়ের নেতা নিয়ে এসে এখানে জেতার চেষ্টা করা হচ্ছে। হবে না, বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়, বাংলার রাজনীতি অন্য সবার থেকে আলাদা। এই সাধারণ বাক্যটা কেন কেন্দ্রীয় বিজেপির মাথায় ঢুকছে না এবং সেই অনুযায়ী অ্যাকশন কেন চোখে পড়ছে না?
ইসিআই ইলেকশন কমিশন তাদেরকে নিয়েও প্রশ্ন তুলে দিচ্ছেন এবং প্রশ্ন করছেন যে যে চারজনের বিরুদ্ধে এফআইআর করার কথা রাজ্য সরকার সেটাকে আটকে রেখে দিয়েছে, তারা অন্যায় কাজ করার পরও তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে সত্ত্বেও ইলেকশন কমিশন এখনও কেন করা হতে পারছে না? কেন রাঘব বোয়ালরা জেলে যাচ্ছে না? যে কটা ছুটকো ছাটকা গেছে, চুনোপুটি যাদেরকে আমরা বলছি, তারা ওই কোনো রকমে হয়ে গেছে লোকজনের মুখ বন্ধ করার জন্য, যখন আক্রোশটা বাড়ে তখন সেই জায়গাটাকে ধামাচাপা দেওয়ার জন্য। কেন মূল মাথারা এখনো জেলের বাইরে রয়েছে? সবাই মিলে যে প্রশ্নটা করছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, বাংলায় যেসব তদন্তকারীরা রয়েছেন তাদের এই সময়ের মধ্যে আর্থিক যে জায়গাটা রয়েছে, সম্পত্তির যে পরিমাণটা রয়েছে, সেইটা নিয়ে কেন তদন্ত হচ্ছে না? অর্থাৎ বিচারপতি হিসেবে ওই চেয়ারটায় বসে তিনি যেরকম শির দ্বারা সোজা রেখে প্রশ্নবাণ ছুটতেন, এই রাজ্যের বহু রাঘব বোয়ালকে ঘোল খাইয়ে ছেড়েছেন এবং তাদের অস্বস্তি বাড়িয়েছেন। রাজনীতির চেয়ারে এসে রাজনীতিবিদ হয়েও তিনি কিন্তু কোনো কিছু তোয়াক্কা করলেন না, পরোয়া করলেন না, কোথাও কোনো অ্যাডজাস্টমেন্ট নেই, সেই স্ট্রেট ব্যাটে খেলা এবং যে প্রশ্নটা করতে অনেকেই কাঁপছিলেন, ভয় পাচ্ছিলেন, সেই প্রশ্নগুলোই তুলে দিলেন। এই প্রশ্নগুলোর মধ্যে একটাও কি কোথাও অন্যায় আছে? কিন্তু প্রশ্নটা হচ্ছে, তিনি মিডিয়ার সামনে এলেন, তিনি পার্টি লাইনে গেলেন না, পার্টিতে গিয়ে সঠিক জায়গায় বললেন না কেন? তাহলে কি অলরেডি বলেছেন এবং সেখান থেকে জবাবটা পাননি বলেই এবার এটা মিডিয়াতে আনার তিনি চেষ্টা করছেন? ম্যাক্সিমাম কি হবে? দল ক্ষুব্ধ হবে, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হবে, কোনো কিছু তোয়াক্কা কি তিনি করেন? তিনি মানুষের কথা ভাবছেন, বাংলার কথা ভাবছেন, আর সেই জন্যই এই প্রশ্নগুলো তুলেছেন। নাকি এই প্রশ্নগুলো তিনি এতদিন যে চ্যানেলে তুলছিলেন, যেভাবে পার্টির সর্বোচ্চ জায়গায় পৌঁছানোর চেষ্টা করছিলেন, সামহাও সেটা হচ্ছিল না, কিন্তু মিডিয়াতে আনার পর আই ওপেনার হিসেবে অভিজিৎ বাবুর এই প্রশ্নবানগুলো কাজ করেছে। আর দিল্লি তার ফলেই নড়ে গেছে, নড়ে চড়ে বসেছে, বাংলায় অ্যাকশন করার দরকার আছে, সময় চলে যাচ্ছে, এই বার্তাটা ঢুকে গেছে। নাকি এটা পুরোটাই কাকতালীয়? অভিজিৎ বাবু তার কথাগুলো বলেছেন, দিল্লি সময়ের অপেক্ষা করছিল, সেই সময় এসেছে, গ্রিন সিগন্যাল এসেছে এবং সেই জন্য বাংলায় ঝড় উঠছে। এটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু এগুলো যে রেলিভেন্ট কোশ্চেন, বাংলা এবং বাঙালির মনের কোশ্চেন, সেই জায়গাটা বোঝা যাচ্ছে এবং এটা কোথাও গিয়ে যে একটা চাপ তৈরি করছে সেটাও স্পষ্ট হয়ে যাচ্ছে। কেন? পরপর চব্বিশ ঘন্টায় ইডির তিনটে অ্যাকশনের দিকে আপনারা তাকান। নাম্বার ওয়ান অ্যাকশন, বালি পাচার মামলায় প্রথম গ্রেপ্তার ইডির জালে কলকাতার নামী ব্যবসায়ী, আটাত্তর কোটি নয় ছয়ের অভিযোগ। এটা তো প্রাইমারি আটাত্তর কোটি, আটাত্তর কোটিতে এদের কাছে কোনো ব্যাপার নয়। আমার আমার কাছে দু টাকা পাঁচ টাকা যেরকম ফ্যাক্টর, এদের কাছে ওই আটাত্তর কোটি টাকাটাও এরকম ফ্যাক্টর। এরা কয়েকশো কয়েক হাজার কোটির নিচে কথা বলে না। নিশ্চয়ই ইডির তদন্তে আরও আরও এগোবে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ যেটা, বালি পাচার মামলায় প্রথম গ্রেপ্তার। দেখুন, এই বালি পাচার মামলা নিয়ে যখনই ed নাড়াঘাটা শুরু করেছিল, তখনই বিভিন্ন মহল থেকে একটা স্পেকুলেশন উঠে গিয়েছিল যে পুরো ব্যাপারটা কিন্তু সেই প্রভাবশালী ভাইপো, অজ্ঞাত পরিচয় ভাইপো, কে ভাইপো কেউ মুখ ফুটে বলতে পারে না।
কিন্তু সেই ভাইপোর অঙ্গুলি হেলনে নাকি চলে। যে যে কানেকশানগুলো পাওয়া যাচ্ছিল, যাদের যাদের জায়গায় ed রেড করছিল, জিজ্ঞাসাবাদ করছিল, প্রত্যেক জায়গাতেই সেই একটাই প্রশ্ন যে শেষ পর্যন্ত বড় মাথা অবধি যাবে কিনা। তো যাই হোক, সেটা নিয়ে প্রথম গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানে যে যে পদ্ধতিতে বালি পাচারটা করা হয়, যেখানে কারচুপিটা করা হচ্ছিল, ওই নাম্বার প্লেট বদলে একই টোকেন নাম্বারে একাধিক জিনিস ঢুকিয়ে দেওয়া, প্রত্যেকটা ইঙ্গিত দিচ্ছে অত্যন্ত বড় মাথার আশীর্বাদ আছে। আর সেই জন্য এই যারা গ্রেপ্তার হয়েছে, অরুণ সারাফ, এগুলো সব চুনোপুঁটি, এগুলো সব দালাল, এগুলো সব এজেন্ট, এদের মাধ্যমে টাকাটা তোলা হয়। আর ঠিক ভাগবাটোয়ারাটা পঁচিশ পঁচাত্তরের ইকুয়েশন অনুযায়ী সঠিক জায়গায় পৌঁছে যায় এবং এখানে ডিরেক্ট লিঙ্কটা আছে। এই স্পেকুলেশনটা যখন ছিল ঠিক সেই মামলাতেই গ্রেপ্তারটা হলো। তার মানে তার মানে ঘেরা শুরু হচ্ছে, ওই বৃত্ত ছোট ছোট হচ্ছে, জানি না। আমরা বারবার এরকম ঘটনা দেখেছি, কিন্তু ওই চুনোপুঁটি অবধি গিয়েই শেষ পর্যন্ত ব্যাপারটা থেমে যায়। এবারেও কি সেটাই হবে? জনরোষ বাড়ছে, সেই জন্য ধামাচাপা দেওয়ার জন্য এটা যতক্ষণ না হয় আমাদের বিশ্বাস নেই। কিন্তু যেভাবে এই মামলাটা, এই ভাইপো কানেকশন নিয়ে বারবার আলোচনা হয়েছে, সেখানে এই গ্রেপ্তারই কিন্তু অনেকটাই ইঙ্গিতবাহী বলে অনেকেই ইঙ্গিত করছেন। দেখা যাক, আর তো কয়েক মাসের অপেক্ষা, তাহলেই পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। বালি পাচার নিয়ে যখন ঝড় উঠছে তখন ভাইপো কানেকশন নাম্বার টু, যেটা নিয়েও স্পেকুলেশন শুরু হয়ে গেছে, ফের অ্যাকশানে ed. এবার মানব পাচার মামলায় দক্ষিণ দমদমে ইঞ্জিনিয়ারের বাড়িতে তল্লাশি, একাধিক জায়গায় তল্লাশি শুরু করে দিয়েছে আজকে সকাল থেকেই ed. এবং সেখানে কিন্তু একটা পুরনো মামলা যেটা বছর কয়েক আগে রেজিস্টার্ড হয়েছিল, তার সমস্ত খোঁজ খবর তত্ত্ব তল্লাশ করে নেওয়ার পর এবার কিন্তু তার ফাইনাল তল্লাশি শুরু হয়ে গেছে এবং সেখানেও থাইল্যান্ড যোগ পাওয়া যাচ্ছে, সেখানেও এই টাকাটা বিদেশে নিয়ে যাওয়ার একটা ব্যাপার পাওয়া যাচ্ছে এবং ঘরের আত্মীয়দের, স্ত্রী থেকে শুরু করে শ্বশুর শাশুড়ি অনেকের নাকি অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে সেখানে প্রচুর টাকা এদিক ওদিক করে ইনভেস্টমেন্ট হয়েছে এবং যা টাকা মাইনে তার সঙ্গে যে লাইফস্টাইল, যে টাকা অ্যাকাউন্টে রয়েছে তার কোনো রকম কোনো মিল পাওয়া যাচ্ছে না। এইভাবে চোখের সামনে চোখের ডগায় হয়ে যাচ্ছে, নাকের ডগায় হয়ে যাচ্ছে, আর কেউ কিছু জানতে পারছে না তা কি হয়। অনেকেই বলছেন যে এই জায়গাটাতেও কিন্তু ভাইপো কানেকশন রয়েছে। তাই দুটো ঘটনা যেটা ডিরেক্ট ভাইপো কানেকশন অবধি পৌঁছতে পারে, সেইটা নিয়ে হঠাৎ করে ইডির তৎপরতা, অনেকেই অনেক কথা বলতে শুরু করেছেন, কিন্তু এই আমরা না আচালে বিশ্বাস করি না। আর তিন নম্বর যে জায়গাটা ed শুরু করেছে, যেখানে চাচা কানেকশানের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে বেটিং অ্যাপ কেলেঙ্কারি, অনলাইন গেমিংয়ের যেসব ব্যাপারগুলো রয়েছে, অনলাইন বেটিংয়ের যে ব্যাপার ব্যাপারগুলো রয়েছে, সেখানে ভারতীয় ক্রিকেট দলের দুজন ক্রিকেটার সুরেশ রায়না এবং শিখর ধাওয়ান, তাদের প্রায় এগারো কোটি চোদ্দ লক্ষ টাকা চোদ্দ লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। সুরেশ রায়না যেটা রয়েছে তার প্রায় সাড়ে ছ কোটি টাকার কাছাকাছি তিনি ইনভেস্টমেন্ট করেছিলেন এসআইপি বা মিউচুয়াল ফান্ডে, সেইখানে সেই টাকাটা ed বাজেয়াপ্ত করেছে। এবং শিখর ধাওয়ানের স্থাবর সম্পত্তি ছিল চার কোটি টাকার কাছাকাছি, সেই টাকাটা বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু শিখর ধাওয়ান, সুরেশ রায়না, তার সঙ্গে কলকাতার চাচার কি সম্পর্ক? সম্পর্কটা এখানেই বলা হচ্ছে, এই যে অনলাইন বেটিং বা অনলাইন গেমিং যে অ্যাপগুলো রয়েছে সেগুলো কিন্তু মারাত্মকভাবে গরিবের টাকা লুট করার জন্য ইউজ করা হচ্ছিল। এবং এটা নিয়ে ed কিছুদিন আগেই কলকাতায় ভয়ঙ্কর রকম সার্চ অপারেশন করেছে এবং সেই জায়গা থেকে বহু টাকা বাজেয়াপ্ত হয়েছে, বহু জনকে, বহু ব্যবসায়ী এর সঙ্গে জড়িত রয়েছে। কিন্তু এরা কেউই নামজাদা কেউ নয়, কিন্তু যে অঞ্চল থেকে হয়েছে সেই অঞ্চলটার প্রভাব পুরোপুরি চাচার আছে। আলটিমেটলি সকলেই নাকি চাচার নির্দেশেই এই ঘটনাগুলো ঘটাচ্ছিল এবং তাদের কাছ থেকে যে টাকাটা বাজেয়াপ্ত হয়েছে, জিজ্ঞাসাবাদে যে তথ্য উঠে এসেছে, এবার সম্পত্তি সিজ করা শুরু হয়েছে, সেই জায়গা থেকে পুরো ইঙ্গিতটা চলে যাচ্ছে সেই চাচার দিকে। এবং এই অনলাইন বেটিং বা অনলাইন গেমিং অ্যাপ নিয়ে যে কেলেঙ্কারিগুলো নিয়ে তদন্ত চলছে, যে দুর্নীতিটা নিয়ে তদন্ত চলছে, সেটা শেষ সীমায় চলে এসছে। এবার ওই শেষ বড় মাথাটা অবধি পৌঁছানোর জায়গাটা রয়েছে, এটাও একটা স্পেকুলেশন রয়েছে। অর্থাৎ যে তিনটে কেসে এখানে ইনভলভমেন্ট ed দেখাচ্ছে, অতি তৎপরতা দেখাচ্ছে, তিনটেতেই কিন্তু দুটো ভাইপো কানেকশান, একটা চাচা কানেকশান, এই নিয়ে স্পেকুলেশন শুরু হয়ে গেছে, রীতিমতো চর্চা শুরু হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে হঠাৎ কেন? দেখুন, দুটো কারণ হতে পারে। এক তো বলেছিলাম যে যে ইঙ্গিতগুলো দিল্লি থেকে আসছিল বিভিন্ন সূত্র, যেটাকে আবার দিদিমণি রাগ করে বলেন মল মূত্র, চুইয়ে চুইয়ে সেই সূত্র থেকে আসা বলছিল যে বিহার ইলেকশনটা মিটলেই বাংলা ফুল ফোকাসে আসবে এবং সেখানে আলটিমেটলি ঝড় তোলা কাজ শুরু করবে। দেখুন, সেই সেই সময়টা কিন্তু সমাগত হয়ে গেছে। বিহারের ফার্স্ট ফেজের ইলেকশন হয়ে গেছে, সেকেন্ড ফেজের ইলেকশন বাকি আছে, তারপরেই রেজাল্ট। অর্থাৎ বাংলায় ঝড় তোলার সময়টা কিন্তু পারফেক্টলি পারফেক্ট, সেটার সঙ্গে সেই পুরনো খবর অনুযায়ী ম্যাচ করছে। দু নম্বর আরেকটা জিনিসও হতে পারে, যেটা অভিজিৎ বাবুর কথা বলা হচ্ছে যে তিনি তিনি কোনো কিছুর পরোয়া না করে বাংলার যেটা ডিম্যান্ড, বাংলা বাঙালি যেটা চাইছে সেই কথাটা সংবাদ মাধ্যমের সামনে নিয়ে চলে এসেছেন। ফলে অস্বস্তি বাড়ছে। সত্যিই তো যে প্রশ্নগুলো তিনি করেছেন, যে অগ্নিবাণগুলো তিনি ছুঁড়েছেন, সেটা তো বাস্তব, কিন্তু এর উত্তর উত্তর কিন্তু এতটাও সহজ নয়। অস্বস্তি অনেকটা বাড়াচ্ছে এবং যদি দলের ভেতর থেকে কেউ বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়, এই অস্বস্তিগুলো বাড়িয়ে দেয়, তখন হয় তার জবাব দিতে হবে। আর জবাব নিয়ে মানুষ সন্তুষ্ট নয়, মানুষ অ্যাকশান দেখতে চায়। যদি সেই অ্যাকশানটা দেখানো না যায়, এই প্রশ্নগুলোর মধ্যেই যে সত্যটা লুকিয়ে আছে সেটা এস্টাবলিশ হয়ে যাবে, যেটা যেটা কেন্দ্রীয় নেতৃত্ব অব্দি নাড়িয়ে দিয়েছে। আর সেই জন্যই কি বাংলায় এই অতি তৎপরতা শুরু হয়ে গেছে?
কিছুদিন বাদে হয়তো উত্তরটা আমরা পারবো, কিন্তু কিন্তু যেটুকুনি হচ্ছে, যেভাবে হচ্ছে, তাতে কিন্তু একটা পজিটিভ আশার আলো দেখা যাচ্ছে। কিন্তু অতীতে আমরা যে জিনিস দেখেছি তাতে এই ধরনের চুনোপুঁটিতে সন্তুষ্ট হওয়ার মতো জায়গা আসেনি। অভিজিৎবাবু যে চাপটা তৈরি করেছেন সেই চাপটা আরও বাড়াতে হবে, বহু গুণ করতে হবে এবং বাংলা বাঙালির ডিম্যান্ডটা তবেই বোধহয় ফুলফিল হতে পারে, এই বাংলা দুর্নীতিমুক্ত হতে পারে, এই বাংলায় পরিবর্তন হতে পারে, এই বাংলা আশার আলো দেখতে পারে। তাই অভিজিৎবাবু যে কাজটা শুরু করেছেন সেখানে পূর্ণ সমর্থন রইল এবং আশা করি আপনারাও কিন্তু সেই জায়গাটায় অভিজিৎবাবুর কণ্ঠস্বরকে আরও বলিষ্ঠ হতে সাহায্য করবেন। কি বলবেন অভিজিৎবাবুর এই পদক্ষেপ এবং তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে ইডির নজিরবিহীন নড়াচড়া নিয়ে, কুম্ভকর্ণের ঘুম ভাঙা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।